আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে একটু ছুটি আছে, তাই লোকে রোস্ট রান্না করলাম। দেখেন একটু বৃথা চেষ্টা রোস্ট রান্না করার, অতটা রান্না পারি না, তারপর অনেক চেষ্টা করি রান্না করতে। আগে অনেক ভিডিও দিছি কিছু রান্না বান্না করার, কিন্তু এখন আর ওইভাবে একদম প্রপারলি ভিডিও দেই না, সব অল্প অল্প করে একটু ভিডিও দিই আর কি। এখানে একটা মুরগির দুইটা রান নিছি, এই যে একটা রান, এই যে একটা রান, আর সাথে অল্প অল্প দুইটা তিনটা পিস নিয়ে নিছি আর কি। হ্যাঁ, প্রথমে মুরগিগুলি ভাজা নিছি আমি সুন্দর করে, মরিচ শুধু কি বলে এটা লবণ দিয়ে ভাজছি, আর তারপর আর কি ঘরে যত টুকিটাকি মশলা আছে এগুলি মিলাই আর কি রাঁধছি। আল্লাহই জানে খাইতে কেমন লাগবে। এই যে এই অবস্থা, গ্রাম তো সুন্দর বেরিয়েছে, মানে খাওয়ার পর বুঝতে পারবো যে আসলে আহ কিরকম হয়। এই যে সাদা সাদা পিস, এটা আসলে ব্রয়লার মুরগি, দেশি মুরগি অনেক এক্সপেন্সিভ, সব জায়গায় এক্সপেন্স মানে দাম না। আমি যে এলাকায় থাকি একটা ছোট দেশি মুরগি কিনতে গেলে ভাই অনেক টাকা জায়গা, তাই মানে একটা ছোট একটা দেশি মুরগি যদি কিনতে যাই সেটার এক কেজি মুরগি টাকা দেয় এই ব্রয়লারে তিন কেজি পাওয়া যাবো। এই এই অবস্থা চলে এখানে। তাহলে কোন ভাই বিদেশি মানুষ আমরা, ফরেনার মানুষ আমি, এই দেশে কাম টাম করে খাই, এত দামি জিনিস কি খাইতে পারবো? যদি আল্লাহ তৌফিক দেয় ইনশাল্লাহ খাইতে পারবো, বাট আপাতত টাকা সেভ করি, কারণ এখানে সেভ করলে বাড়িতে বাপ মা একটু ভালোভাবে খাইতে পারবো। আমরা তো বিদেশিরা আছি খালি স্যাক্রিফাইসের চিন্তায়, স্যাক্রিফাইস ছাড়া আর কিছু নাই আমাদের লাইফে। মালয়েশিয়া তো স্যাক্রিফাইস, বাংলাদেশে গেলে সেখানেও স্যাক্রিফাইস, বুঝছেন? আপনারা কে কি দেয়া খাইলেন এই রমজান মাসে একটু জানায়েন কমেন্ট কইরা। আচ্ছা, ছুটির দিন তাই আর কি এইভাবে রান্না করছি, আশা করি ভালো হইব। আপনারাও ভালো থাকেন আর আমার জন্য একটু দোয়া কইরেন। ওকে বন্ধুরা, আল্লাহ হাফেজ।